আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ফ্রান্সে বসে থাকা এক ইউটিউবার পেনিস ভট্টাচার্য, তিনিও নাকি এখন নির্বাচন করবে। গুঞ্জন শোনা যাচ্ছে ঢাকা তিন আসন থেকে পেনিস ভট্টাচার্য নির্বাচন করতে পারে বিএনপির প্রার্থী গয়েশ্বর চন্দ্র রায়ের বিরুদ্ধে। এখন আপনাদের অনেকে প্রশ্ন হতে পারে, তিনি যে নির্বাচন করবে কোন প্রতীকে নির্বাচন করতে পারে? আরে ভাই, কোন প্রতীকে নির্বাচন করবে? দাঁড়িপাল্লা প্রতীকে। তিনি জামাতের প্রার্থী হতে পারেন। শুনতে অবাক লাগে, অবাক লাগার কিছু নেই। জামাতের আরো একজন হিন্দি হিন্দু প্রার্থী আছে, সে হরিবল বলে বলে দাঁড়িপাল্লায় ভোট চাচ্ছে এবং বিভিন্ন বিদেশি মদ খাচ্ছে, সেই ছবিও আমরা বিভিন্ন জায়গায় ভাইরাল হতে দেখেছি। জামাতের নেতারা পূজাতে গিয়ে পূজা আর রোজা এক বলে এবং এক মদদিকে তারা এখন প্রার্থী বানায়। আরেক ভট্টাচার্য, তার মুখের মধ্যে সারাদিন গালি থাকে, তাকেও নাকি এখন ঢাকা তিন আসন থেকে নমিনেশন দিবে। এই হচ্ছে জামাতের আসল চরিত্র। তারা এক নম্বরের মোনাফেক, দুই নম্বরে বড় বড় রাজনৈতিক দলের লুঙ্গির তলে থেকে তাদের বিভিন্ন তথ্যপাত্র নিয়ে তাদের দলকে দেয় সোর্সগিরি করে। তারা সোর্সও মোনাফেকও লুঙ্গির তলে থেকে সুবিধাও নেয়, আবার সেই দলের সাথে বিক্রয় করে এবং ধর্মটাকেও বিক্রি করে। তারা কিসের ভিত্তিতে বলে যে আমরা একটা ইসলামিক দল? আমার মাথায় কাজ করে না। তারা কোনো ইসলামিক দল না, তারা হচ্ছে মওদুদীবাদের দল। কথা বুঝতে পেরেছেন? তাদের সকল বাদিত মওদুদীবাদ। তারা কিসের ইসলাম প্রচার করে? তাদের মধ্যে তো ইসলামের কোনো লেবাস দেখি না। তাদের অনেক নেতা সমকামী করতে যায় ধরা খায়, অনেক জায়গায় ধর্ষণ করতে যায় ধরা খায়, বিভিন্ন উপজেলা থেকে আমরা নিউজ দেখতে পাই। তারা কিসের ধর্ম প্রচার করে? হ্যাঁ, এটা বলতে পারেন তাদের ছাত্র সংগঠন, ছাত্র শিবির অনেক ওয়েল ট্রেন্ড, তারা অনেক প্রশিক্ষণ প্রাপ্ত। ভাই হবেই তো, হবে না? জঙ্গিরা তো অনেক ওয়েল ট্রেন্ড হয়, অনেক প্রশিক্ষণ প্রাপ্ত হয়, তাই নয় কি? আর জঙ্গিরা পড়ালেখা করলে অনেক ট্যালেন্টেড হলে কি তারা ভালো হয়ে যায়? করতেই পারে। তারা একটা মিলিটেন্ট বাহিনী, তাদের চেইন অফ কমান্ড অনেক স্ট্রং, তারা অনেক ট্যালেন্টেড হয়। আরে ভাই, শয়তানও তো অনেক ট্যালেন্টেড ছিল, কিন্তু সে কারণে শয়তানের সাথে কি আপনি আদমের সাথে মিলাবেন? কখনোই না। কথা বুঝেন নাই? অতি জ্ঞানী এবং অনেক বুদ্ধিমান লোক, সে কারণে তাকে আমি ভালো মানুষ বলবো, সে সত্যিকার ইসলাম পালন করে বলবো, এটা ভুল কথা। আলেম, আলেম একজন সাধারণ মানুষ হতে পারে। কথা বুঝেন নাই? অধিক জ্ঞানের অধিকারীকেই তো আলেম বলে, যার মধ্যে জ্ঞান আছে। আপনারা মনে করেন যে যারা মাওলানা, যারা মুফতি, তাদেরকে শুধু আলেম বলে, এটা হচ্ছে ফাও কথা। কথা বুঝতে পেরেছেন? সত্যিকারের বাংলাদেশে এখন আলেম খুবই কম, আর আলেম থাকলেও তারা সত্যিকার ইসলাম প্রচারটা করে না। তারা ধর্মকে বিক্রি করে টাকা কামানোর ধান্দা হিসেবে ধর্মটাকে বিক্রি করে তারা এখন বাংলাদেশে রাজনীতি করছে। তার মধ্যে এখন সবচেয়ে প্রথম লিস্টে আছে এই চরমোনাই, এ জামাত ইসলাম, এরাই। বুঝেন নাই ব্যাপারটা? এই চরমোনাই পীর কিছুদিন আগেও বলেছে যে বাংলাদেশের মধ্যে যদি ইহুদি শাসন করে তবুও বাংলাদেশে ইসলাম টিকে থাকবে, বাংলাদেশে যদি অমুসলিমরাও শাসন করে তবুও বাংলাদেশে ইসলাম টিকে থাকবে, কিন্তু জামাত ইসলাম যদি কখনো ক্ষমতায় আসে বাংলাদেশ ইসলাম টিকে থাকবে না। এই ধরনের বক্তব্য তার মুখে আমরা শুনেছি, এই ধরনের বক্তব্য ইসলামী আন্দোলনের অনেকেই দিয়েছে। এখন তারাই এখন জামাত ইসলামের সাথে জোট করছে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। কথা বুঝতে পেরেছেন? এরা মেইন টার্গেট হচ্ছে ক্ষমতা। ক্ষমতার জন্য তারা যাকে কালকে গালি দেয় আবার পরশু তার সাথে বন্ধুত্ব করে ফেলে, বন্ধুত্ব করে রক্তের ভাইয়ের মতো আচরণ করা শুরু করে। মানে কিছুদিন আগে কিছুই তারা বলে নেই, কিছুই তারা করেনি। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে বাস্তবতা। আর শুধু তাই না, বিভিন্ন মাদ্রাসায় আপনি দেখেন, বিভিন্ন মাদ্রাসার মধ্যে এত ছাত্র, এত মুফতি, এত ওলামা, কিন্তু মুক্তিযুদ্ধের মধ্যে কোনো ওলামা, কোনো মাশায়েখ, কোনো হুজুর তাদেরকে আমরা মুক্তিযোদ্ধা হিসেবে দেখিনি। কেন দেখিনি? এখন কোনো কিছু হলে মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে তারা রাজপথে আন্দোলন করে। তখন কি মাদ্রাসা ছিল না? হুজুররা তখন এই সকল মাশায়েখরা যারা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেম ওলামা বলে, তারা কি এই সকল মাদ্রাসার সকল ছাত্রদেরকে নিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারতো না? করে নাই কেন? বুঝতে পেরেছেন ব্যাপারটা? এই সকল ছাত্রদেরকে তারা বিপদগামী করছে। বাংলাদেশের মধ্যে অনেক ভালো ভালো মাদ্রাসা আছে, অনেক ভালো ভালো আলেম আছে, অনেক ভালো ভালো হুজুর আছে। এই সকল কিছু বাটপাতদের কারণে, ধর্ম ব্যবসায়ীদের কারণে ওই সকল হুজুররা ধামাচাপা পড়ে যাচ্ছে, ওই সকল মাদ্রাসা ধামাচাপা পড়ে যাচ্ছে। যারাই ধর্মটাকে বিক্রি করছে, যারাই ধর্মটাকে পুঁজি করে ধান্দাবাজি করছে, তারাই এখন লাইমলাইটে আসছে, তাদের মাদ্রাসাগুলো লাইমলাইটে আসছে। তারা ওই মাদ্রাসা ছাত্রদেরকে বিপদগামী করছে এবং বিভিন্ন জায়গায় তারা ওই মাদ্রাসা ছাত্রদেরকে ভয় দেখিয়ে বলাৎকার করছে। আমাদের চট্টগ্রামের পার্শ্ববর্তী এক মাদ্রাসায় এক হুজুর ছাত্রদেরকে রীতিমতো রাতে বলাৎকার করত। তো অনেকের সাথে কথা হয়েছে, তাদেরকে জিজ্ঞেস করলাম তোমাদেরকে কি বলে বলাৎকার করতো? তো তো তারা বলতো যে আমরা যখন পড়া পারতাম না তখন আমাদেরকে ভয় দেখাতো, বলে যে এটা তোমাদের শাস্তি, শাস্তির কারণে এই বলাৎকারটা করতো হুজুরে এই একটা দোহাই দিয়ে। তারাও ভয়ে বাচ্চা, বলে যে কাউকে বলতে পারবি এটা তো শাস্তি, বললে কিন্তু জাহান্নামে যাবি, এই ধরনের ভয় দেখায়। তারা বাচ্চা, তাদেরকে ছোট থেকে পড়ে বড় করছে, গুরু হিসেবে তাদেরকে মানে, তারা এই কাজগুলা করে। সবাই না, গুটি কয়েক এই কাজগুলা করে ওরা, ওদের কারণে ভালো ভালো আলেম ওলামারা কালার হয়। আসলে হুজুররাই এই লেবাসটা নেয় না, যারা খারাপ তারা এই লেবাসের আন্ডারে খারাপ কাজগুলো করে যাতে মানুষ বুঝতে না পারে। আসলে হুজুররা খারাপ না, যারা এই কাজগুলো করে তারাই খারাপ, তারাই হুজুরের লেবাস নেই। বুঝতে পেরেছেন? এ পিনাকিরা হচ্ছে যে আরেক লেবাসধারী, তারা হিন্দু নাকি মুসলিম কিছুই বোঝা যায় না, তারা আল্লাহকেও বিশ্বাস করে না, তারা হচ্ছে বহুত বড় ধান্দাবাজ। আর এই ধান্দাবাজদেরকে সিলেক্ট করে করে জামাত ইসলামী এখন বিভিন্ন জায়গায় প্রার্থী বানাচ্ছে। এই আমির হামজা কুষ্টিয়ার আরেক মিথ্যুক, আরেক ধান্দাবাজ, দিনে এক কথা বলে, রাতে আরেক কথা বলে। আরেক আছে তারেক জানোয়ার, সারাদিন মিথ্যা কথা বলে। কথা বুঝছেন? যে কোন একটা ডায়লগ মারলে, যুক্তি মারলে একই সাল, একই ডায়লগ, একই চাপাবাজি। সে কোন ইংল্যান্ডের ক্লাবে খেলেছে, কোন ইংল্যান্ডের প্রফেসর ছিল, সবগুলো একই সালে ছিল সে। তো তাদের এগুলো তো মিডিয়াতে আছে, বক্তব্য মিডিয়াতে আছে, নাই আছে তো, কথা বুঝেন নাই? জনগণকে এরা এভাবেই করে গুমরা করছে, জনগণকে এভাবেই করে তারা ব্রেনওয়াশ আগেও করেছে, এখনো করছে। তারা সারা বাংলাদেশের মধ্যে যতগুলা শিবিরের কর্মী, জামাতের কর্মী আছে, সকলে মিলে যা ভোট তারা নির্বাচন হলে তাই ভোটে পাবে। সাধারণ জনগণ তাদেরকে কখনো ভোট দেয়নি, সামনেও দিবে না। তাদের কিসের জনপ্রিয়তা আছে? তারা যে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ভোট দেখায়, কিসের বদলতে দেখায়? তারা সত্যিকারের নির্বাচন হলে, লিগেল ভোট হলে তারা দশ পার্সেন্টের বেশি ভোট পাবে না। সারা বাংলাদেশে বিশটা আসনের বেশি তারা পাবে না। আমি বাড়াই বলছি দশটা আসন, তাও এটাই রিয়েলিটি। বিএনপি এখনো যদি খুব দুর্বল প্রার্থী হতে, সে জায়গায় বিএনপির প্রার্থী জিতবে, কারণ আওয়ামী লীগ নাই। কথা বুঝেন? আর আওয়ামী লীগ দাঁড়ালে তো বিএনপি এখন একশো দেড়শো আসন পেতে কষ্ট হয়ে যাবে। আওয়ামী লীগ হয়তো আবার সরকার গঠন করতে পারে। আওয়ামী লীগের জনপ্রিয়তা চলে এসেছে। আওয়ামী লীগের কলা গাছও যদি এখনো দাঁড়া করাই দেয়, কোনো প্রচার প্রচারণা ছাড়া শুধু প্রতীক থাকবে, কলা গাছ দাঁড়া করাই দিছে, ওইখানেও আওয়ামী লীগের একশো প্রার্থী, একশোটা আসন পাবে আওয়ামী লীগ। কথা বুঝতে পেরেছেন? এটাই রিয়েলিটি। তাই যতই পিনাকিকে ঢাকা তিন আসনে দাঁড়া করাও, যত হরিবলদেরকে ঢাকা ঢাকা অন্য আসনে দাঁড়া করা, অন্য অন্য জেলায় দাঁড়া করা, কোনো লাভ নাই। তোমরা যে ধর্ম ব্যবসায়ী, জনগণের কাছে তোমাদের এই পনেরো মাসের সকল কিছুই ক্লিয়ার হয়ে গেছে। আর তোমরা যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, বাংলাদেশের মানুষ তোমাদেরকে কখনো অ্যাকসেপ্ট করেনি, আগামী তো করবে না। বাংলাদেশে একশো পার্সেন্ট মানুষের মধ্যে তোমাদের সমর্থন চার থেকে পাঁচ পার্সেন্ট, আর পঁচানব্বই পার্সেন্ট মানুষ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। এটাই রিয়েলিটি বাংলাদেশে, কেউ মানেন আর না মানেন। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।